প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। মাঝে মাঝে পরিচিতদের সঙ্গে যখন দেখা হয়, তারা আজব ধরনের নিউজ শেয়ার করেন। তখন তথ্যসূত্র জানতে চাই যে এই মজার খবরটি আপনি কোথায় পেলেন। তো উত্তর একটি, কেন ফেসবুক? আজকাল তো ফেসবুকে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ প্রিয় দর্শক, ফেসবুকে সবই পাওয়া যায়, but ninety nine point nine nine percent এই খবরগুলো, ফেসবুক বেসড খবরগুলো গুজব, জাস্ট rumours. আর ফেসবুক হয়ে উঠেছে একটি গুজব ফ্যাক্টরি, বিশেষভাবে বাংলাদেশের মতো দেশগুলোতে। অন্যান্য দেশের লোকদের বিবেচনা বোধ আছে, তারা কোন খবরটি ফেসবুকে দিতে হবে, কোনটি দিতে হবে না, ফেক নিউজ শেয়ার করবার ভয়াবহতা তারা বুঝেন, তাই বিষয়টি অন্যভাবে হয় সেখানে। বাট আমাদের একেবারে লেজে গোবরে অবস্থা, যার যা ইচ্ছে তাই লিখছি, যার যা ইচ্ছে তাই শেয়ার করছি, বুঝে না বুঝে। এবং মাঝে মাঝে এটি ভয়াবহ পরিস্থিতির জন্ম দিচ্ছে। যে কোনো একটি গুজবকে কেন্দ্র করে দেখা গিয়েছে দাঙ্গা লেগে যাচ্ছে, মারামারি, কাটাকাটি, খুনোখুনি হয়ে যাচ্ছে, জাস্ট গুজবকে কেন্দ্র করে। তাই ফেসবুক ব্যবহার করবার বিষয়ে বোধহয় আরেকটু সচেতনতা, আরেকটু দায়িত্বশীলতা এক্সারসাইজ করবার প্রয়োজন আছে। বাট আমরা সেটি বুঝবো কি না, বা বুঝলেও কবে বুঝবো জানি না। তো বিশেষভাবে গত এক বছর ধরে ফেসবুকে যেসব গুজব ছড়ানো হচ্ছে, এর বেশিরভাগই রাজনৈতিক গুজব। বিশেষ করে আওয়ামী বাকশালীরা গুজব ছড়াচ্ছে ইন্টেনশনালি, মিথ্যে খবরকে সত্য বলে জাহির করছে, মিথ্যে ভিডিওকে এডিট করে চালিয়ে দিচ্ছে। যত রকমের গুজব আছে, আজব আজব ধরনের গুজব ছড়ানো হচ্ছে। তো গত দুদিন ধরে বিশেষভাবে ব্যাপক গুজব ছড়ানো হয়েছে একটি ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে, আর সেটি হলো চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে কিছু মার্কিন সামরিক বিমানের উপস্থিতি এবং চট্টগ্রাম শহর কেন্দ্রিক বা আশেপাশে মার্কিন সশস্ত্র বাহিনীর সদস্যদের দেখা গেছে, কিছু সদস্য একশো বিশ জনের মতো, তারা তাদের আনাগোনা, তাদের সেখানে বিমান ল্যান্ড করা, এই ইস্যুগুলো নিয়ে ব্যাপক গুজব ছড়িয়ে পড়েছে বাংলাদেশে ব্যাপকভাবে, সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে। তো লোকেরা অদ্ভুত অদ্ভুত পোস্ট দিচ্ছেন, সেগুলো আবার অনেকে বুঝে না বুঝে শেয়ার রিশেয়ার করছেন। যেমন লোকেরা লিখছেন যে বাংলাদেশ কি বিক্রি হয়ে গেল, কারণ মার্কিন সেনারা এখানে চলে এসেছে, যুদ্ধ বিমান এখানে চলে এসেছে। আবার কেউ লিখছেন খাল কেটে কুমির আনলাম, এখন ফল ভোগ করছি। তারা বোধহয় অধ্যাপক ইউনূসকে ইঙ্গিত করছেন, কারণ হাসিনা এই বয়ানটি তৈরি করেছে পনেরো ষোলো বছর ধরে। সো সোজা কথা না, প্রত্যেকের মাথায় মাথায়, অন্তত আওয়ামীদের মাথায় মাথায় তো ঢুকে গিয়েছে, ইনকালকেট করা হয়েছে আইডিয়াটি যে অধ্যাপক ইউনূস মানে বাংলাদেশকে আমেরিকাকে দিয়ে দিতে হবে, আমেরিকা অধ্যাপক ইউনূসের মাধ্যমে বাংলাদেশ নিয়ে যাবে, নিয়ে যাচ্ছে। হাসিনা শাকচুন্নি এই বয়ানটি তৈরি করেছিল।
আর কিছু লোক সেটি বিশ্বাস করছে রিলিজিয়াসলি, যেরকম নামাজ পড়ে মানুষ বিশ্বাস করে, ধর্মে বিশ্বাস করে, সেরকম ধর্মীয় বিশ্বাসের মতো করে সেই মিথ্যেবাদী হাসিনার কথাগুলো তারা বিশ্বাস করছে, তাদের আফার কথা বলে কথা। তো সে আফা ভক্তরা এসব গুজবগুলো ছড়াচ্ছে, অত্যন্ত বাজে বাজে গুজব, এবং সেগুলো আবার অনেকে শেয়ার করছে। আবার আরেক শ্রেণীর লোক নিরীহভাবেই করছে কাজটি, তারা কোনো ইচ্ছে করে করছে না, ইন্টেনশনালি না, তারা আফা ভক্ত না, তারা জাস্ট এমনিই করে। সে হরলিক্সের বিজ্ঞাপনের মতো, আপনি কেন হরলিক্স খান, আমি তো এমনি এমনি খাই, তো এমনি এমনি করে, কেন করে জানে না। তো ফেসবুক ব্যবহার করি যারা, আমরা বিভিন্ন কিছু শেয়ার করি, পোস্ট দেই, এর মধ্যে দুটো শ্রেণী আছে, বা ফেসবুকের খবরের উপর যারা নির্ভর করে বিশেষভাবে। এর মধ্যে একটি শ্রেণী আছে যে কোনো খবর ফেসবুকে পেলে সেটা বিশ্বাস করে, যাচাই বাছাই করে না, এবং সেটা শেয়ার করা শুরু করে বিপজ্জনকভাবে। তো তারা না বুঝে করছেন কাজটি। আরেকটি শ্রেণী আছেন বুঝেই করছেন। প্রথমত নিউজ তারা তৈরি করছেন, গুজবকে নিউজ বানাচ্ছেন, অন্যের ভিডিওকে এডিট করছেন, তো সেইটি ছড়িয়ে দিচ্ছেন আরেকজনের নামে। তো এগুলো এখন ব্যাপকভাবে চলছে। তো এই ইস্যুতে কেন্দ্র করে কেন এই মার্কিন সেনারা চট্টগ্রামে চলে আসলো, সেখানে যুদ্ধ বিমান কেন, এইসব বিষয় নিয়ে আমরা যতদূর জানতে পেরেছি, তো বাংলাদেশের যে আইএসপিআর আছে, আমাদের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর I S P R, inter services personnel relationship যেটি আছে, তো সেই আইএসপিআর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে এই বিষয়টি আসলে কি, কারণ যেহেতু এটি মিলিটারি অ্যাফেয়ার্স, তারা জানিয়েছে। তো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী Operation Pacific Angel twenty five three অথবা টোয়েন্টি ফাইভ ড্যাশ থ্রি যৌথ মহড়া চলমান রয়েছে। অর্থাৎ সাত দিনব্যাপী বাংলাদেশের বিমান বাহিনীর সঙ্গে আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্সের একটি যৌথ মহড়া চলছে এক সপ্তাহব্যাপী, আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে জানাচ্ছে। আচ্ছা, এই মহড়া আগামীকাল অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর শেষ হবে। এই খবরটি আমি গতকাল পাবলিশড হয়েছিল, আমি সেই সোর্সটি ব্যবহার করছি, বিবিসি বাংলা। তো তারা আজকের কথা বলছে যে আঠারো সেপ্টেম্বরে এই অনুশীলন বা মহড়া শেষ হবার কথা। আচ্ছা, মহড়ার আওতাধীন মানে কি কি বিষয় মহড়ার অন্তর্ভুক্ত, কেন এই মহড়া করা হচ্ছে? মহড়ার আওতায় উড্ডয়ন প্রশিক্ষণ অনুশীলন, কমব্যাট ট্র্যাকিং, সার্ভাইভাল এক্সারসাইজ অনুষ্ঠিত হয়েছে বলে জানানো হয়েছে। বাংলাদেশে এমন মহড়া এবারই প্রথম নয় বলে জানিয়েছে আইএসপিআর। সামরিক বাহিনীর এই সংস্থাটি জানিয়েছে, মহড়ার অংশ হিসেবে আজ বুধবার, গতকালকের কথা বলছে, আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলার বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। এছাড়াও এই মহড়ায় অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমও পরিচালিত হচ্ছে। আইএসপিআর মঙ্গলবার দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, তারা গতকালও সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে, মঙ্গলবারও দিয়েছে। আচ্ছা, এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান, একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান অংশ নিয়েছে, যেগুলো সামরিক পরিবহন বিমান, যুদ্ধ বিমান না। আচ্ছা, এছাড়াও বাংলাদেশের বিমান বাহিনীর দেড়শো সদস্য এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্যের অংশগ্রহণে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। তো আইএসপিআর কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছে, কেন মার্কিন সৈন্যরা বাংলাদেশে এই মুহূর্তে আছে, কেন তাদের সামরিক পরিবহন বিমান শাহ আমানত বিমানবন্দরে ল্যান্ড করেছে, বিষয়টি কি তারা কিন্তু ক্লিয়ার করেছে। এটি অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে দেওয়া হয়নি, এটি হাসিনার সামরিক বাহিনী না, এটি এখন স্বাধীন সামরিক বাহিনী, স্বাধীন আইএসপিআর। তারা বিজ্ঞপ্তি জানাচ্ছে কেন তারা এখানে আছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের দূতাবাসও বক্তব্য দিয়েছে এই বিষয়ে, কারণ যেহেতু বিষয়টি গুরুত্বপূর্ণ দুই দেশের জন্যই। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের ফেসবুক পেজেও এই যৌথ মহড়ার খবর পোস্ট করা হয়েছে। যৌথ মহড়ার সংবাদ বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে গণমাধ্যমে। তারা শুধু ফেসবুক পেজেই দেয়নি, গণমাধ্যমকেও তারা প্রেস রিলিজ আকারে সেটি দিয়েছে। আচ্ছা, এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্যাসিফিক এঞ্জেল মহড়ার মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা এগিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। এতে বলা হয়েছে, charge d'affaires ambassador Tracey Ann Jacobson ষোলোই সেপ্টেম্বর চট্টগ্রামের জহুরুল হক সেনানিবাসে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্যাসিফিক এঞ্জেল টোয়েন্টি ফাইভ মহড়া পর্যবেক্ষণ করেন। মার্কিন দূত এই মহড়া পর্যবেক্ষণ করেছেন। আচ্ছা, মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবিলাকে কেন্দ্র করে পরিচালিত সাত দিনের বহুপাক্ষিক এই কর্মসূচিতে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন এবং বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য, শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুইজন চিকিৎসাকর্মী, ওরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং আঞ্চলিক সহযোগী অংশীদাররা। মহড়ার মূল লক্ষ্য চিকিৎসা প্রস্তুতি, বিমান নিরাপত্তা, প্রকৌশল সহায়তা এবং দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রমে সহযোগিতা বৃদ্ধি করা বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের দূতাবাস। তবে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এমন যৌথ মহড়ার ইতিহাস এবারই প্রথম নয়। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এমন যৌথ মহড়ার ইতিহাস এবারই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর দুই দেশের যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যৌথ মহড়া আগেও অনুষ্ঠিত হয়েছে, আমাদের মনে আছে সেগুলো। দুই হাজার পনেরো সালের তিরিশে সেপ্টেম্বর বিবিসি বাংলায় প্রকাশিত এক খবরে বলা হয়েছে, সমুদ্র কৌশলগতভাবে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য পঞ্চমবারের মতো যৌথ মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের নৌবাহিনী। দুই হাজার পনেরো সালের কথা বলা হচ্ছে। দুই হাজার বাইশ সালেও এক এরকম মহড়ায় অংশ নিয়েছিল দুই দেশ।
তার মানে ইতিপূর্বে এই ঘটনাগুলো বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘটেছে, দ্বিপাক্ষিক বিষয়গুলো, সামরিক সহযোগিতা। আচ্ছা, বিনা তথ্যে হোটেলে থাকার তথ্য কতটা সঠিক? এবং এই গুজবের সঙ্গে আরেকটি গুজব ছড়িয়ে পড়েছে, বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, খাল কেটে কুমির এনেছি ইত্যাদি নানা বিষয় তো আছেই। এর মধ্যে যুক্ত হয়েছে যে মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা, বিমান বাহিনীর সদস্যরা চট্টগ্রামে যে হোটেলে উঠেছে, রেডিসন ব্লু হোটেল। প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই জানা আছে, এটি সামরিক বাহিনীর, কিন্তু সামরিক বাহিনী পরিচালিত, মালিকানা সামরিক বাহিনীর রেডিসন ব্লু। তো সেই রেডিসন ব্লু হোটেলে তারা উঠেছেন। তো গুজবকারীরা যারা রুমার ছড়াচ্ছেন, রুমার মঙ্গার্স বা প্যানিক মঙ্গার্স, আতঙ্ক ছড়াচ্ছেন, তারা বলেছেন কেউ কেউ যে রেডিসন ব্লুতে এই সামরিক বাহিনীর সদস্যরা যুক্তরাষ্ট্রের চেক ইন করেনি অফিসিয়ালি, অর্থাৎ পাসপোর্ট বা আইডি কার্ড কোনো কিছুর তথ্য দেয়নি, রেজিস্টার করেনি নিয়ম অনুযায়ী, তারা এমনি উঠে থাকতে শুরু করেছে। অর্থাৎ গুজব ডালাপালা ছড়িয়েছে। সেই রাজার কাহিনীর মতো এক রাজার কালো একটা বাচ্চা হয়েছিল, অর্থাৎ রানী গায়ের রং কালো এমন একটি বাচ্চা প্রসব করেছিল। তো রাজার যারা পাইক পেয়াদা আশেপাশে চাকরি করেন, সার্ভিস দেন, তারা এই কথা বাইরে ছড়িয়ে দিয়েছে। কেউ একজন বলেছে রাজার কালো একটা বাচ্চা হয়েছে, কেউ একজন বলেছে রাজার বাচ্চা কালো কুটকুটে, কেউ একজন বলেছে কালো কাকের মতো। এইভাবে হতে হতে এক পর্যায়ে হয়ে গিয়েছে রানী একটি কাক প্রসব করেছে। গুজব এরকমই হয়। তো সেই গুজব রটনাকারীরা রটিয়ে দিয়েছে যে তারা রেজিস্টার করেনি, এমনি সেখানে উঠে গিয়েছে হোটেলে। রেডিসন ব্লু কর্তৃপক্ষ হোটেল বিবৃতি দিয়ে জানিয়েছে, তারা বলেছে এটি মিথ্যা। একথা যারাই বলছে এটি মিথ্যা। রেডিসন ব্লুর মতো একটি অভিজাত হোটেলে এইভাবে চেক ইন করবার কোনো সুযোগ নেই, নিয়মকানুন মেনে ঠিকভাবে করা হয়েছে। অর্থাৎ গুজবের আর কোনো শেষ নেই। গুজব, উপগুজব, শাখা গুজব, সহকারী উপগুজব, নানা রকম গুজব ছড়ানো হয়েছে ইস্যুকে কেন্দ্র করে। আচ্ছা, তো এইটিও ধোপে টেকেনি, অর্থাৎ কোনোটিই ধোপে টেকেনি। ইন্টারেস্টিংলি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা ফেসবুক ব্যবহার করি অসতর্কভাবে, ঠিক আছে, মানছি। যারা নিজেদেরকে সাংবাদিক দাবি করেন তারা কি করছেন? অবাক হয়ে লক্ষ্য করলাম এক শ্রেণীর সাংবাদিক ঝাঁপিয়ে পড়েছে এই বিষয়টি নিয়ে কন্টেন্ট করবার জন্য। আমি পিছিয়ে পড়েছি, আমি সাংবাদিকও না, আমি একজন হাম্বল ইউটিউবার, ছোট্ট চ্যানেল আমার। তো আমি পিছিয়ে পড়েছি, সবাই কন্টেন্ট দেওয়া হয়ে গেছে, সবার কন্টেন্ট দেওয়া শেষ, সবার রানীকে দিয়ে কালো একটি কাক প্রসব করিয়ে ছেড়ে দিয়েছে, সেই কাক বড় হয়ে গেছে, এখন নাতিপুতি হয়ে গেছে কাকের। আমি এই দৌড়ে লেট। তো আমি আবারও নাম নিচ্ছি, আমার প্রিয় বন্ধুদের কারো দু একজনের নাম নেব। আমি অনেকবার তাদের নাম নিয়েছি, আপনারা বিরক্ত হবেন না দয়া করে, আমি বাধ্য, পরিস্থিতি আমাকে বাধ্য করছে। মাসুদ কামাল কন্টেন্ট করেছেন তার চ্যানেলে, সেখানে তিনি চমৎকার থাম্বনেইল বানিয়েছেন, কি হচ্ছে সেখানে, কেন হচ্ছে। তো তিনি অনেক প্রশ্ন তুলেছেন সেখানে। যেমন তিনি বলেছেন যেটি এই যে আমি এতক্ষণ আপনাদের শোনালাম যে সহযোগিতা, তো মাসুদ কামাল বলছেন আমাদের এখন সহযোগিতার দরকার পড়লো, আগে পড়ে নাই, এখন আমাদের লাভের দরকার পড়লো, আগে পড়ে নাই। তো আমি জানি না মাসুদ কামাল কোন ধরনের সাংবাদিকতা করেন, আগেও যে এরকম মহড়া হয়েছে সেই বিষয়ে তার জানা নেই কেন? যদি জানা না থাকে তাহলে তিনি কিভাবে সাংবাদিকতা করছেন? আর তিনি যে তথ্য দিচ্ছেন আমাদের, সেই তথ্য কতখানি সঠিক? আর কোনো দেশের সঙ্গে আগে সহযোগিতার ব্যাপার না থাকতে পারে, পরেও তো সৃষ্টি হতে পারে, পরেও তো সহযোগিতার ক্ষেত্র তৈরি হতে পারে, ক্ষেত্র খুঁজে নেওয়া যেতে পারে। তিনি প্রশ্ন তুলেছেন হঠাৎ করে কেন দরকার পড়ল, তাও আবার মার্কিনদের কাছ থেকে। কি ভয়ঙ্কর কথা! মার্কিনদের সঙ্গে আমাদেরকে মুখ দেখাতে কি বন্ধ? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কার সম্পর্ক নেই? কোন দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কার স্বার্থ জড়িত নেই এখন পৃথিবীতে? মাসুদ কামাল এত পণ্ডিত হয়ে গেলেন, সিনিয়র সাংবাদিক, তিনি বলছেন তাও আবার মার্কিনীদের সঙ্গে। তো মার্কিনীদের সঙ্গে সামরিক সহযোগিতা করবো না তো কার সঙ্গে করব? ভারতের সঙ্গে করব? তার সাংবাদিকতা। আচ্ছা, তারপর তিনি বলছেন প্রতিযোগিতা প্রতিরক্ষা সহযোগিতা কি ভাই? তিনি জানেন না প্রতিরক্ষা সহযোগিতা কি। এই যে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা হচ্ছে, হাসিনার আমলেও যে দুবার হয়েছে, সেই বিষয়ে তখন তিনি কন্টেন্ট বানিয়েছিলেন কিনা আমি জানি না, I guarantee তিনি বানাননি, কারণ হাসিনার আমল ছিল, এ কথা বলবার দুঃসাহস তিনি করতেন না। তাছাড়া তার সাবকনশাসে এই কথা তো আছেই, আফা তো এই কাজ করতে পারে না, দেশ দেশ বিরোধী কোনো কাজ আফা তো করবে না, তাই সেগুলো নিয়ে তারা প্রশ্ন তোলেননি, আমি নিশ্চিত। এখন তারা প্রশ্ন তুলছে, কারণ মাসুদ কামাল অধ্যাপক ইউনূসের সব কিছু নিয়ে প্রশ্ন তুলেন। তিনি কি ধরনের কাপড় পরছেন, কেন পরছেন, সস্তা কাপড় কেন পরছেন, সস্তা জুতো কেন পায়ে দিচ্ছেন, এর মধ্যে কারণ আছে, থাকতে হবে। এই প্রশ্ন মাসুদ কামাল তুলতে পারেন, তুলবেন একদিন, আমি জানি। যেভাবে কন্টেন্ট বানাচ্ছেন করবেন একদিন সেটি। আচ্ছা, তারপর ঘাঁটি করছে মাসুদ কামাল তার বক্তব্যে বলেছেন এখন মার্কিনীরা সেন্ট মার্টিনে ঘাঁটি করবে, ঘাঁটির আলামত দেখা যাচ্ছে। ওই যে বলছিলাম যে কালো বাচ্চার থেকে কালো কাকজন উৎপাদন করেছে বা প্রসব করেছে, সেই পর্যন্ত এখন ঘাঁটি পর্যন্ত মাসুদ কামাল পৌঁছে গেলেন। শুধু ওটাই না, তিনি সেই হোটেলের প্রসঙ্গ তুললেন যে সেই হোটেলেও তারা কিভাবে থাকলো, কেন থাকলো, হোটেল কেন খালি করতে হলো তাদের জন্যে। তো আমরা জানি না, তারা যদি আগে থেকে বুক করে থাকে তাহলে নিশ্চয়ই হোটেল খালি করবে, স্পেশালি অ্যারেঞ্জমেন্ট করবে, ঝাড়া মোছা করবে, সব কিছুতে করবে, একশো বিশ তিরিশ জন লোক থাকবে, বিদেশি লোক তাও আবার যদি করেও থাকে হোটেল কর্তৃপক্ষ। মাসুদ কামালের কাছে এটি কি করে বিরাট প্রশ্নবোধক চিহ্ন হলো। তারপর বলছেন চট্টগ্রাম শহরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব তৎপর, সেখানে স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। যদি করাই হয়ে থাকে দোষের কি হয়েছে সেখানে, এই প্রশ্ন তিনি তুলেছেন। আরও সবচাইতে বিপজ্জনক যে কাজ তিনি একটি করেছেন সেটি হলো, তিনি তার বক্তব্যে ডক্টর জাফর ইকবালের একটি পোস্ট শেয়ার করেছেন এবং দেখিয়েছেন সেখানে কি লেখা আছে। তিনি স্ক্রিনশট নিয়ে সেটি দিয়েছেন, আমাদের দেখিয়েছেন। সেখানে লেখা ছিল ডক্টর জাফর ইকবালের ফেসবুক থেকে, সেন্ট মার্টিনে মার্কিন রণতরী, মার্কিন ঘাঁটি প্রস্তুত হচ্ছে, এখন সার্বভৌমত্ব কোথায়? ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। তো ডক্টর জাফর ইকবাল সাধারণদেরও ছাড়িয়ে গেলেন। সাধারণ যারা ফেসবুকে গুজব ছড়ান জেনে না জেনে, ইন্টেনশনালি আনইনটেনশনালি, তাদেরও ছাড়িয়ে গেলেন কয়েক ডিগ্রি। তিনি আবিষ্কার করলেন রণতরী। প্রিয় দর্শক, এতক্ষণ ছিল প্লেন, যুদ্ধ বিমান, সামরিক পরিবহন বিমান। তো ডক্টর জাফর ইকবাল সেটিকে বানিয়ে ফেলেছেন রণতরী। সেন্ট মার্টিনে মার্কিন রণতরী। এই মুহূর্তে সেন্ট মার্টিনে কোনো মার্কিন রণতরী আছে কিনা আমি অনেক ঘাটাঘাটি করেছি সব সোর্সে, কোনো সোর্স আমাকে এই তথ্য দিতে পারেনি যে কোনো মার্কিন রণতরী বঙ্গোপসাগরের আশেপাশেও আছে আমাদের। কিন্তু ডক্টর জাফর ইকবাল তার পোস্টে সেটি উল্লেখ করেছেন। আর ডক্টর জাফর ইকবালকে একসময় আমিও সম্মান করতাম, বাট ইদানিং তার কর্মকাণ্ডে তাকে সম্মান করবার কোনো বিষয় আর বেঁচে নেই। একসময় তাকে নিয়ে গর্ব করতাম, কিন্তু তার যে কর্মকাণ্ড, ফেসিবাদ বিরোধীদের বিপক্ষে তিনি দাঁড়িয়েছেন এবং হাসিনার পক্ষে তিনি বয়ান তৈরি করেছেন অসংখ্যবার। হাসিনা যেসব জুলুম, অত্যাচার, গুম খুন করেছেন তাকে কখনো প্রতিবাদী দেখিনি এইসব বিষয়ে, করেননি প্রতিবাদ। শুধু তাই না, হাসিনা যে নতুন সিলেবাস প্রণয়ন করলেন, সেই সিলেবাসে বইতে তিনি অন্যের ওয়েবসাইট থেকে লেখা চুরি করে, যেটিকে আমরা বলি প্লেজারিজম, বা অন্যের লেখা চুরি করে ক্রেডিট না দিয়ে কোনো কিছু ছাপানো, কোনো কিছু ব্যবহার করা, তার বিরুদ্ধে প্লেজারিজমের অভিযোগ এসেছে এবং সে অভিযোগ প্রমাণিত হয়েছে। তিনি অন্য ওয়েবসাইট থেকে সোজা একেবারে তথ্য স্বীকার না করে, ক্রেডিট না দিয়ে হুবহু অনুবাদ করে চালিয়ে দিয়েছেন বিজ্ঞান বইয়ের কন্টেন্ট। পরবর্তীতে তিনি অ্যাপোলোজাইজ করেছেন, বাধ্য হয়েছেন এবং তিনি পচে গেছেন এসব করে। তার কাছে আমরা এসব আশা করিনি। তো জাফর ইকবাল রণতরী আবিষ্কার করলেন। রণতরী সাগরে থাকে, রণতরী কিন্তু উপরে থাকে না। তো যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম প্রিয় দর্শক। আর এও জানতে পারলাম এই দেশটি নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। সুযোগ পেলেই ষড়যন্ত্রকারীরা নানা রকম রটনা, নানা রকম ঘটনা, নানা রকম গুজব ছড়িয়ে দিচ্ছে। আরেকজনের নাম নিতে হচ্ছে ভিডিও ক্লোজ করবার আগে, nobonita chowdhury। তার নানা রকম কথাবার্তা হয়, নবনীতার সঙ্গে প্রপাগান্ডা, নবনীতার সঙ্গে মিথ্যাচার, নবনীতার সঙ্গে বাটপাড়ি, কপটতা, আফার বয়ান তৈরি করা। তো সেই কটকটি বেগম নবনীতাও বিশাল গল্প ফেঁদেছেন। এই সামরিক মহড়া, যৌথ মহড়াকে তিনি পার্বত্য চট্টগ্রামের একাংশ, রাখাইন, মায়ানমারের চীন, চীনের চীন না, মায়ানমারের চীন, এই সব কিছু নিয়ে আমেরিকানদের খ্রিস্টান রাষ্ট্র গঠন করবার একটি ষড়যন্ত্র। এই যৌথ মহড়া আমেরিকানদের প্রস্তাবিত বা তাদের ভিতরে ভিতরে ষড়যন্ত্র করা, প্ল্যান করা যে খ্রিস্টানদের জন্য একটি আলাদা রাজ্য করবে, আলাদা স্বাধীন দেশ, স্বাধীন ভূখণ্ড বানাবে, সেইটিরই বৃহৎ পরিকল্পনার অংশ এই যৌথ মহড়া। ওই পর্যন্ত পৌঁছে দিয়েছে নবনীতা। সে নবনীতা বরাবরই ক্রিয়েটিভ, তবে গুজব ছড়াবার কাজে, আফার পক্ষে বয়ান তৈরি করবার কাজে নবনীতা নির্লজ্জ মিথ্যাচার করেন যখন দরকার হয়। নির্লজ্জ, তার কোনো লজ্জা শরম এই বেহায়া মহিলার কিচ্ছু নেই, কখনোই ছিল না। এবং সবসময় যুদ্ধংদেহী, তার ফেসিয়াল এক্সপ্রেশন থেকে শুরু করে, প্রিয় দর্শক আপনারা নোটিস করে থাকবেন, কি জানি না ডক্টর ইউনূস তার কোন বাড়াভাতে মই দিয়েছে, ছাই ফেলেছে, আমাদের জানা নেই। কিন্তু ডক্টর ইউনূসের নাম আসলে দেখবেন তার চেহারার, তার এক্সপ্রেশনের কি অবস্থা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গ আসলে তার চেহারার কি অবস্থা হয়, কতটা যুদ্ধংদেহী তিনি হয়ে উঠতে পারেন। নবনীতা, নবনীতার সঙ্গে প্রপাগান্ডা, যদিও নবনীতা বলছে নবনীতার সঙ্গে কথা, বাট আমি বলছি নবনীতার সঙ্গে প্রপাগান্ডা, মিথ্যাচার, কপটতা, lies, a pack of lies, she herself is a pack of lies. তো নবনীতাও এরকম কন্টেন্ট বানিয়েছে, দুই দেশের যৌথ সামরিক মহড়াকে কোন জায়গায় নিয়ে পৌঁছে দিয়েছে। এবং এইসব করবার মাধ্যমে তাদেরও তো ফ্যান ফলোয়ার্স আছেন, তারাও বিপদগামী হচ্ছেন, তারা এই মিথ্যাগুলোকে আরো গভীরভাবে বিশ্বাস করছেন এবং আরো শক্ত করে বয়ান তৈরি করছেন, মিথ্যার উপর বয়ান যদিও। তো দীর্ঘমেয়াদে এটি কোনো ভালো কিছু না, তাই তাদেরকে প্রতিহত করা, তাদেরকে চিনে রাখা। আমি ঢু মেরে দেখেছি আওয়ামীরা সেখানে শ্বাস ফেলে, নবনীতার কোলে শ্বাস ফেলে আওয়ামীরা। তো আওয়ামীরা তাকে প্রশংসায় ভাসিয়ে দেয়। এসব মিথ্যাচার যখন নবনীতা করছে, মিথ্যার উপর ভিত্তি করে কন্টেন্ট বানাচ্ছে, তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে আওয়ামী বাকশালীরা, আফা আফা করছে তাকে, কারণ সে আফার পক্ষে বয়ান তৈরি করছে। তো এই মূর্খতা, এই মিথ্যাচার বন্ধ হোক, সেটি আমরা চাই। প্রকৃত ঘটনা মানুষ জানুক, যা ঘটেছে সেটুকুই মানুষের জানা দরকার। আর সাংবাদিকের কাজ রিপোর্ট করা, পাবলিক ডিসাইড করবে। আমেরিকার একটি জনপ্রিয় চ্যানেল, টিভি চ্যানেল, তারা তাদের স্লোগান এটি, we report you decide. সাংবাদিকের কাজ হলো রিপোর্ট করা, you do not analyse, you do not decide on behalf of people. লোকের পক্ষে আপনি সিদ্ধান্ত নেবেন না, লোক ডিসাইড করবে, আপনার কাজ হলো রিপোর্ট করা। তো এটাই ঘটছে না, ঘটা উচিত আসলে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।